মারুফ ভাই, এত অর্ডার কিসের ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজব এক বেডশিট নিয়ে আসছি ভাই, যেটা নিয়ে আপনার দিয়ে দিছি একটা চরম হদ দিয়ে দিছি, এখন লুটপাট লেগে গেছে ভাই, লুটপাট লেগে গেছে ভাই, এত বেচা বিক্রি কেন জানেন ভাই?
আচ্ছা, লুটপাট লেগে গেছে, মানে এত বেচা কিনি। হ্যাঁ,
আজকে ভাই একটার দামে ছয় টাকা পাচ্ছেন ভাই, অর্থাৎ এক দিলে ছয় পাখি শিকার করবেন ভাই।
একটার দামে ছয়টা দিয়েছেন। এটা কেমন বিছানা চাদর ভাই?
এই যে ভাই দেখেন, খেয়াল করবেন একটার দামে কিভাবে ছয়টা পাচ্ছেন ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন কিং সাইজের দুটো পদ্মা ভাই,
এইটা হচ্ছে কিং সাইজের পর্দা,
ইতিহাসের এ প্রথম একমাত্র স্মার্ট হোম কালেকশন দিচ্ছে ভাই, দুইটা পদ্মা দিয়ে দিচ্ছে কিং সাইজের, তাও আবার পাঁচ কুচির ভাই,
এত সুন্দর পর্দা।
এত সুন্দর ভাই।
কিন্তু আপনি বললেন যে বিছানার চাদর।
এই যে ভাই বিছানা চাদর,
ও রে, মাথায় নষ্ট, এত সুন্দর বিছানা চাদর।
অর্থাৎ এত সুন্দর বিছানা চাদর ভাই।
আচ্ছা, মানে একটার দামে ছয়টা কেমনে?
এই যে খেয়াল করুন ভাই, এই বিছানা চাদর কিনবেন ভাই, এই যে এখানে মাথার বালিশের কাপ আছে দুইটা, এখানে একটা তিনটা, এখানে দুইটা,
আচ্ছা, দুইটা, এই একটা হচ্ছে তিনটা। এখানে মানে আপনার জানালার পর্দা দিতেছেন ভাই, সবকিছু ম্যাচিং ম্যাচিং।
তাও আবার দুইটা দিতেছি ভাই। একেবারে রুম হয়ে যাবে এখন ফাইভ স্টার হোটেল ভাই।
আমি একটু দূর থেকে যদি দর্শকদেরকে দেখাই, দেখেন মানে সেট আপটা দেখেন। আপনার একটা মানে একটা ফ্ল্যাট বাসা অথবা যে কোনো একটা ঘর, সেই ঘরের ভেতরে বিছানাটা চিন্তা করেন যে এটা হচ্ছে আপনার বিছানা, বিছানাটার মানে ডিজাইনটা দেখতেছেন, আর পাশে হচ্ছে আপনার জানালা। যে কোনো ঘরের পাশে কিন্তু প্রায় জানালা থাকে। এইরকম হচ্ছে দেখেন, মানে ফুলের বাগান, আবার এইখানে আপনার বিছানাটাও ফুলের বাগান। চিন্তা করেন যে সেট আপটা কতটা সুন্দর লাগতেছে। মানে একটা বিছানার চাদর কিনলেই সবকিছু পাচ্ছে।
জি ভাই, একটা বিছানা চাদর কিনলে সবকিছু পাচ্ছেন ভাই। আমরা অনেক সময় ফাইভ স্টার হোটেলে যাই না, লাখ টাকা খরচ করে, দেখবেন সবকিছু থাকে ম্যাচিং ম্যাচিং ভাই।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
আপনার রুমটাকে যদি আপনি ফাইভ স্টার হোটেল বানাতে চান, এই ধরনের একটা সেট আপ নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা
জাস্ট একটা বার থিঙ্ক করেন, এই পুরো সেট আপটা আপনার রুমে আছে ভাই। আপনার রুমের get up, set up, look সবকিছু মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন করব, এই যে মনে করেন দুইটা বালিশের কাভার, একটা চমৎকার বিছানা চাদর, একটা হচ্ছে কুল বালিশের কাভার, আর হচ্ছে জানালার পর্দা হচ্ছে দুই পিস, এই টোটাল মিলে আপনাদের কত টাকা হলে আপনাদের কাছে পছন্দ হবে একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ অবশ্যই, জি জি হুম জি হ্যাঁ।
আমরা কিন্তু লাইভের শেষের দিকে আপনাদেরকে দামটা জানাই দিব। আর মারুফ ভাই কিন্তু বলতেছে একটার দামে আপনারা আজকে ছয়টা পাবেন।
আজকে ভাই সারা জীবন শুনছেন প্রচলিত কথায় এক দিলে দুই পাখি শিকার হতে ভাই, তারপর কখন বাস্তবে দেখেন নাই।
আচ্ছা,
আজকে ভাই এক দিলে ছয় পাখি শিকার হবে ভাই।
আপনাদের কাছে কালার কি একটাই?
ভাই কালার আছে অনেক ভাই, আর তার উপর বলতেছি ভাই, যে যেটা ধারণা করছে না ভাই, তার আজকে অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দিব,
আচ্ছা, মানে ছয় হাজার টাকা বলছে উনি, বেশি বলছে,
আরো অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দিব ভাই। উনি যে দাম বলছে তার চেয়ে অর্ধেক অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দিব আজকে ভাই।
কি বলেন ভাই? কিন্তু ভাই এই কালারটা না ভালো না ভাই এটা।
এটা তো দিব না ভাই, এটা জাস্ট আপনার পরীক্ষা করে দেখাবো ভাই।
তাইলে
ভাই খেয়াল করবেন, এই চাদরগুলাই আমি আপনি আমার আপনার বাসা আমরা ইউজ করি ভাই।
কি পরীক্ষা ভাই? আচ্ছা,
এটাকে বলে সুতি চাদর ভাই।
সুতি চাদর।
এটাকে আমি খারাপ বলতেছি না, এটার যে ধর্ম ভাই, একটা সময়ের পর এটা রং উঠে, কষ উঠে, ববলিন উঠে এবং ছিঁড়ে যে ফেটে যায় ভাই।
আচ্ছা, হুম, দেখতে খুব খারাপ লাগে, রাইট? হুম,
বাট আমাদের যে চাদরটা ভাই, এই যে এটা থাইল্যান্ডে যে ওয়াটার মানে থ্রি ডি যে বেডশিটটা, এটা হচ্ছে five years money back guarantee ভাই।
আচ্ছা, দেখেন মানে চিন্তা করেন, মানুষের চিন্তা ভাবনা কত সুন্দর হলে এত সুন্দর করে বিছানার চাদরে প্রিন্ট করছে, মনে হচ্ছে বিছানার উপরে ফুলগুলো নিয়ে জাস্ট বসায় রাখছে। চারিদিকে দেখেন স্বর্ণ দিয়ে, মানে দুবাইয়ের
স্বর্ণমহল।
বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে এখানে ডিজাইন করছে। ডিজাইন করার পরে মাঝখানে সূর্যমুখী ফুল, তাও আবার লাল টকটকা কালারের একটা ফুল কিন্তু দিয়ে বিছানা চাদরের ডিজাইনটা করা হয়েছে।
জি, মনে হচ্ছে হাত দিয়ে উঠানো যায় ভাই।
উঠানো যাবে
প্রথম দেখাতে এটাকে যে কেউ বলবে যে রাজ দরবার ভাই।
রাজদরবার। আচ্ছা,
চারপাশে Dubai twenty four carat gold আছে, মধ্যখানে একটা ফুটন্ত ফুল ফুটে আছে, মনে হচ্ছে হাত দিয়ে উঠানো যাবে ফুলে ভাই।
ওয়াও, চমৎকার। এখন অনেকেই কিন্তু মানে দেখেন অস্থির হয়ে গেছে, যেমন নাজমা নাজমা আক্তার বলছে যে দশ হাজার টাকা দাম হতে পারে পুরো সেটআপের দাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাউসার আহমেদ বলছে পাঁচ হাজার টাকা হতে পারে। নাবিল আক্তার বলতেছে অর্ডার করব কিভাবে, আমার দেখে এত ভালো লাগছে যে আসলে বিশেষ করে জানালার পর্দা।
হুম, আচ্ছা আচ্ছা
ওরে দেখেন জানালার পর্দা লিখে সবাই পাগল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কালেকশন কয়টা আছে?
ভাই, কালেকশন আছে অনেক ভাই। কালার কি একে একে দেখিয়ে দিব ভাই?
একটা একটা করে কালার দেখাই।
আচ্ছা ঠিক আছে, আমরা সমস্যা একে একে কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এইভাবে দাঁড়ান একটু, স্ক্রিনশটটা এইভাবে নিবে। দেখেন সেটআপটা কিন্তু এইভাবে থাকবে। আপনারা এই যে ক্যামেরাটা ধরলাম আমি, এইভাবে স্ক্রিনশট নিয়ে রাখেন, যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত অর্ডার করে নেবেন। আচ্ছা ভাই, পরবর্তীতে কালার কি থাকবে না শেষ হয়ে যাবে?
আচ্ছা ভাই, কালার আছে অ্যাভেলেবেল, যার যত কোয়ান্টিটি পিস লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, রাজশাহীতে পাঠাতে কয়দিন লাগবে মোসাম্মদ শাহানা খাতুন?
আমাদের কুরিয়ার টাইম, অর্থাৎ আপনি যদি হোম ডেলিভারি নেন আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে ম্যাক্সিমাম টাইম আটচল্লিশ ঘন্টা। এই সময়ের মধ্যে আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখতে পারবেন।
আটচল্লিশ ঘন্টা। ওকে, তারপরে এটা হচ্ছে গেল হচ্ছে এক নাম্বারটা।
ভাই এটাকে সাইজ সাইজটাকে একটু দেখিয়ে দিব।
দেখেন একটু ধরেন, হ্যাঁ ধরেন,
এই যে দেখেন কত বড় সাইজ, যত বড় খাট হোক না কেন এটা অনায়াসে হয়ে যায় ভাই।
এমনিতে এটা মানে সাইজটা বলে দেন।
ভাই এটা সাত ফিট বা আট ফিট, বাংলাদেশের সব থেকে বড় সাইজ, কিং সাইজ। ইভেন দুই পাশে দুটো ঝুল আছে দেখেন ভাই, আরো বেশি লুক লেটিভ লাগতেছে
আচ্ছা, ও মানে পাশ দিয়েও কিন্তু আপনার খাটের পাশ দিয়ে যে ঝুলটা পড়ে থাকবে সেইটারও কিন্তু সেম ডিজাইনটা করা আছে।
ভাই। এই সেম ডিজাইনটা ওইখানে চারবার চার চারবার বসিয়ে দেওয়া হয়েছে, আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় লাগতেছে।
আচ্ছা আচ্ছা, কতটা সুন্দর দেখেন। আচ্ছা, এটা গেল একটা প্রিন্ট। আমরা দ্রুত প্রিন্ট দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা পাঠিয়ে দিতে পারবেন। ও রে, আমার তো মনে হচ্ছে বাংলাদেশের শাপলা ফুল।
মিলু ভাই,
আসলে কি শাপলা নাকি অন্য ফুল এটা?
আহ এটা আসলে শাপলা ফুল না, এটা ইউরোপে একটা ফুল, খুব চমৎকার একটা ফুল। যারা প্রকৃতি প্রেমী, প্রকৃতি প্রেমী লাভার, আপনারা যারা প্রকৃতির প্রতি অধীর টান, তারা চাইলে এ ধরনের একটি বেডশিট নিতে পারেন
হ্যাঁ, ওয়াও, দেখেন কতটা সুন্দর হতে পারে এই ধরনের বিছানা চাদরগুলো। ভাই আমাদের কি বাংলাদেশে তৈরি হচ্ছে?
ভাই। এগুলো হচ্ছে আমি আপনাকে বলি, এটার যে কাপড়টা, এটা থাই সেলিকট, এটা কোনো থাই সেলিকট বলা হয় এটাকে।
থাই সেলিকট। আচ্ছা,
এটা কোনো কোনো সাধারণ কাপড় না, সুতি কাপড় যেন ছিঁড়ে যায় পেটে যায় এটা কিচ্ছু হবে না।
রাইট,
প্রিন্টটা আমাদের দেশে হচ্ছে, মানে এই যে প্রিন্টটা এটা আমাদের দেশে হচ্ছে, এটা কোনো কোনো সাধারণ কালার না, এটা প্রিন্ট, এক ফোঁটা রং কস কালার কিন্তু উঠাতে পারবেন না এটার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, দেখেন সেট আপটা দেখেন। এরকম একটা বিছানার চাদর আপনার বাসায় বিছানার উপরে বিছানো থাকলে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী আপনার ঘরে ঢুকে মানে এক হয় হিংসা করবে, আর না হলে বাসায় গিয়ে হাজবেন্ডের সাথে ঝগড়া লাগাই দিবে যে ওই বাসায় দেখলাম এত সুন্দর বিছানা চাদর লইছে, তুমি কই ঘুরো, আমার লেগে একটা ভালো বিছানা চাদর আনতে পারো না।
ঝগড়াঝাটি লাগাই দিবে। আচ্ছা আচ্ছা
ও রে দেখেন মানে মাথায় নষ্ট।
ভাইয়া, এখন আর লক্ষ টাকা খরচ করে আপনি সুইজারল্যান্ড যেতে হবে না, ইতালি যেতে হবে না, ওই যে খাগড়াছড়ি কক্সবাজার যেতে হবে না, সিলেট যেতে হবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনার বাসাটাকে আপনি চাইলে কিন্তু আপনার প্রকৃতি দিয়ে এবার সাজিয়ে রাখতে পারবেন।
সাজায় রাখতে পারেন। তবে আমি একটু অ্যাঙ্গেল থেকে যদি ধরি দেখেন, এই যে দেখেন এইখান থেকে আপনার বিছানাটা দেখা যাবে, আর ওইখানে জানালা পর্দাগুলো ম্যাচিং করা থাকবে, যদিও প্রত্যেকটা লাগায় দেখানো সম্ভব না, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
জাস্ট আপনার দুটো, হ্যাঁ শিওর শিওর জি।
আচ্ছা প্রিন্স মিজান ভাই বলতেছে চার হাজার টাকার মধ্যে হলে খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ফাতামা নিপা উনি বলতেছে যে পুরা সেটআপের দাম হতে পারে, যেহেতু ছয় হাজার টাকা একজনে বলছিল বেশি বলে ফেলছে, তাইলে আমি বললাম পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে।
ভাইয়া, আমি এখন এখনো পর্যন্ত বলতেছি আপনার সম্মানিত ভিউয়ার্সরা এখনো যে, যে যত দাম বলছে তার চেয়ে আমি কমে দিব।
আচ্ছা
ইভেন কত কমে দিব আপনারা কল্পনা করতে পারবে না।
ওকে, এটা তো হুম
যার কাছে টাকা নেই ভাই, আজকে সে দাঁড় করে টাকা নেবে, দাঁড় করে নিয়ে মাল কিনবে ভাই। ভাই এত কমে দিয়ে দেবো ভাই, ইভেন এত সুন্দর করে জিনিস।
মানে এত কম দাম। আচ্ছা জয়েন হয়ে গেলাম, আহ লিখন ইমন বলছে ভাই জয়েন হয়ে গেলাম, অনেকদিন পর আপনার লাইভ দেখছি, thank you so much ভাইয়া, মাঝে মাঝে আসবো লাইভ করব।
হুম ভাইয়াকে অনেক অনেক
আচ্ছা লিখন বলবো আমি জাপান থেকে দেখতেছি। আচ্ছা লিখন ইমন জাপান থেকে দেখতেছে আমাদের প্রবাসী ভাই, thank you so much ভাইয়া। আরো কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে প্রবাসী ভাইয়েরা একটু কমেন্ট করে জানাবেন দ্রুত। আচ্ছা এ হলে গেলে একটা, তারপর হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাইয়া, আজকের লাইভের বিশেষ আকর্ষণ ভাই, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের কথা বলতেছি, আপনি যেহেতু প্রবাসী ভাইদের কথা বলতেছি, আহ ওনার যদি সারপ্রাইজিং গিফট দিতেছে ওনার ফ্যামিলিকে, এটা এমন একটা কালার ভাই, আমার মায়ের পছন্দ, আমার দাদির পছন্দের কালার, আমার নানির পছন্দের কালার, সবার পছন্দের কালার পিঙ্ক কালার ভাই।
হুম হুম Pink colour.
আর এই ফুলটা কিন্তু খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে ভাই।
ও রে এটা তো ধরেন মানে ওই যে বলতেছেন না আমাদের কি বলে নায়িকা জয়া আহসান, মানে চিরন্তন সবুজ, মানে আমাদের আমরা যেরকম দেখছি আমাদের বাপ চাচারা ওইরকমই দেখছে, ঠিক এইরকমই একটা বিছানা চাদর।
জি আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু গত পাঁচ বছর যাবত ভাইরাল, এমন সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই
এখানে দেখেন মনে হচ্ছে, দেখেন এই যে পাতাগুলো মনে হচ্ছে স্বর্ণের, মানে স্বর্ণ দিয়ে তৈরি, আবার একটা পিঙ্ক কালারের ফুল দেখেন কতটা সুন্দরভাবে বিছানায় ফুটে আছে।
জি
যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই, এটার কিন্তু খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে, এটাকে বলা হয় কুইন রোজ, অর্থাৎ রানী গোলাপ।
কুইন রোজ, রানী গোলাপ, রাইট,
ভাইদেরকে বলতেছি, আপনারা যদি আপনাদের বাসায় যদি রানীকে যদি গিফট করতে চান, এ ধরনের একটা রানী গোলাপ গিফট করে দিতে পারেন। আর লিকন ইমন ভাইকে আন্তরিক মোবারকবাদ, উনি আমার পার্মানেন্ট কাস্টমার, উনি সবসময় আমাদের মাল কিনে। তো ভাই হ্যাঁ জাপান থেকে, ভাইকে আন্তরিক মোবারকবাদ।
জাপান থেকে। আচ্ছা
হ্যাঁ তো ভাই আমরা কি নেক্সট কালেকশনে কালেক্টটা দেখিয়ে দিব?
কত সুন্দর। আচ্ছা দেখেন
আচ্ছা এটা একটু আরো একটু সুন্দরভাবে দেখিয়ে দিই এবং সবাইকে বলেন একটা স্ক্রিনশট নিতে ভাইয়া।
যার যেটা ভালো লাগবে জাস্ট খালি এরকম স্ক্রিনশট মেরে দিবেন যে ভাই আমার এইটা লাগবে।
জি মিলু ভাই, আসলে ক্যামেরাতে কেমন লাগতেছে আমি জানি না, বাট বাস্তবে যদি এই বেডশিটগুলোর উপর যদি আপনি তাকিয়ে থাকেন একেবারে ফ্রেমে পড়ে যান ভাই।
আচ্ছা গেল এটা। ভাই রং টং উঠবো না তো?
ভাই রং কস কালার ববলিন যদি পাঁচ বছরের মধ্যে উঠে বা নষ্ট হয়, একেবারে মানি ব্যাক গ্যারান্টি দেওয়া আছে, মানে টাকা রিটার্ন দেওয়া হবে ভাই।
আচ্ছা মানে আপনার কনফিডেন্ট আছে নাকি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমরা তো এগুলো পরীক্ষিত ভাই, আমাদের নিজস্ব
আচ্ছা এইটা এইটা কিন্তু দেখেন অন্য ধরনের, একটা ফুলের সাথে আর একটা ফুলের কিন্তু কোনো মিল নাই। দেখেন এক একটা ফুল মানে ডিফারেন্ট, প্রত্যেকটাই ডিফারেন্ট।
না, হ্যাঁ
দেখেন কালার, ও রে দেখেন।
মিলু ভাই, আমার আপনার বাসায় সবার বাসায় বেডশিট ইউজ করি আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি এ ধরনের একটা বেডশিট নেবেন ভাই, আপনার লক্ষ কোটি টাকার ফিল পাবেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন ভাই।
আচ্ছা
মানে একদম বললাম না, একদম সাধারণত আমরা কাঁচা ফুল দিয়ে আপনার রুম সাজাই ভাই, এখন আর কাঁচা ফুল দিয়ে রুম সাজাতে হবে না।
হুম,
জাস্ট আপনি এ ধরনের একটা বেডশিট নিয়ে যান, আপনার একদম পুরো ফুটন্ত ফুলের উপর আপনার মনে হয় যে শুয়ে আছেন ভাই।
মানে আপনার বিছানাটা এখন প্রতিদিনই ফুল সজ্জা।
ফুল সজ্জা ভাই।
ওয়াও, আচ্ছা না তা তো অবশ্যই পবিত্র জিনিস।
ভাই ফুল কেনা ভালোবাসা ভাই, ফুল কান্না ভালো লাগে, পবিত্র জিনিস ভাই।
আচ্ছা হ্যাঁ,
আপনি যখন এখানে ঘুমাবেন, তাকাবেন, তখন আপনার একটা মানে ডিফারেন্ট একটা ফিল পাবেন, আপনার হাসি খুশি একটা ফিল দেখবে।
খুব সুন্দর। এই যে চারটা, এক দুই তিন চার, এই চার পিসের সাথে এইদিকেও দুইটা কিন্তু সেম ম্যাচিং করা আপনারা কাভার পেয়ে যাবেন, পর্দা পেয়ে যাবেন।
জি, পদ্মা পাবেন।
আচ্ছা
মিঠু মিলু ভাই, আমি একটু দেখেন, খেয়াল করবেন যে আমি আমার এটা সাড়ে পাঁচ ফিট প্লাস আছে, মানে দুটা পর্দা আপনার যত বড় জানালা হোক মোর দেন এনাফ ভাই।
রাইট, হয়ে যাবে,
আবার আবার দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং করে আবার দেখিয়ে দিচ্ছি, খেয়াল করেন সবগুলোর সাথে পাবেন, তবে আমি একটু দেখিয়ে দিচ্ছি আর কি ভাইয়া।
মানে ম্যাচিং করা থাকবে। আচ্ছা রিসা মনি বলতেছে আমি নিব, প্রত্যেকটা কালার পছন্দ হচ্ছে, এখন কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারতেছি না। আপনি ভালো করে দেখবেন লাইভটা আবারও দেখে যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিলে হবে।
ভাইয়া আর রিসামনির যখন কমেন্টে শুনছি আমার একটা স্মৃতিচারণ হয়েছে। স্মৃতিচারণ বলতে বেশি দিন না, গত পরশু দিন আমাদের দোকানে একটা কাস্টমার আসছিল আর কি, একজন ভাইয়া আর একজন আপু।
হ্যাঁ হুম হুম
এখন আপু যখন দোকানেতে আসছিল তখন আপু বলে যে আমার এটাও ভালো লাগে ওইটাও ভালো লাগে, আমার তো সবই ভালো লাগে।
হুম
তখন ভাইয়া বলে যে তুমি তিন চারটে নিয়ে নাও, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা নিয়ে গেছে।
তখন উনি তিন চারটে বেডশিট নিয়ে গেছে, অর্থাৎ সবগুলো কালেকশনে চোখ দাঁতানো।
একটা বাসায় তো আর একটা রুম থাকে না, অনেকগুলা রুম থাকে, অনেকগুলা বেড থাকে, সো নিতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ জি।
আচ্ছা কি একটা আপু কমেন্ট করলো, উপরে চলে গেল, মনে হয় পড়তে পারলাম না, খুব ইম্পর্টেন্ট কমেন্টটা ছিল। আচ্ছা আবারও কমেন্ট করেন, আমি পড়ে নিব।
আচ্ছা, আমরা কিন্তু আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজনকে গিফট করি, টাকা গিফট করি, বা বিয়ে বাড়িতে অনেক সময় আমরা টাকা দিই।
হুম হুম
টাকা দিলে কিন্তু টাকাটা কিন্তু ভাঙা হয়ে যায়, খরচ হয়ে যায়।
হুম হুম
যখন আপনি এ ধরনের একটা জিনিস উপহার দিবেন সারা জীবন রয়ে যাবে।
রাইট
অর্থাৎ বলবে যে মিলু ভাই একটা জিনিস দিচ্ছে, আমি এখন ইউজ করতেছি। অর্থাৎ যতদিন দেখবে, যতদিন ইউজ করবে ততদিন আপনার জন্য দোয়া করবে।
হুম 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 রাইট। মুতাসিন বিল্লাহ বলতেছে দাম কত, আমার ভালো লাগছে। আচ্ছা ওনার ভালো লাগছে, দাম জানতে চাচ্ছে। দেখেন এটা অফ হোয়াইট কালারের মধ্যে বা ক্রিম কালারের মধ্যে ফুল কতটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু বিছানা চাদর অনেক অনেক সুন্দর।
জি
আচ্ছা এটা গেল একটা, দেখেন অবস্থা, ওয়াও, না খুব সুন্দর আসলে, প্রত্যেকটা কালার কিন্তু হাতে বাছাই করা।
ভাইয়া একটু দেখেন ভাই, আপনি নিজে মন্তব্য করেন, আমি বলবো না। ভাইয়া একটা কথা বলি আপনাকে, ব্লু কালার হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার, এখানে একটা ব্লু গোলাপ দেওয়া আছে।
হুম হুম হুম
আর সাদা কেটে বলা হয় আপনার পবিত্র কালার, পবিত্রতার এ বলা হয় আর কি।
আচ্ছা হুম হুম
তো এখানে দেখেন ব্লু আর সাদা সংমিশ্রণে কয়েকটা গোলাপ দেওয়া আছে।
অনেক সুন্দর মনে হচ্ছে। দেখেন প্রত্যেকটা থ্রি ডি, হ্যাঁ মনে মনে হয় প্রত্যেকটা আলাদা আলাদা ফুল।
জি, একবার জীবন্ত মনে হচ্ছে।
ওয়াও অনেক সুন্দর।
মিলু ভাই টু বি অনেস্ট রিভিউ দিবেন, আপনি মিথ্যা কথা বলেন না, মিথ্যা কথা পছন্দ করেন না। ইভেন আপনি আপনি সবসময় চেষ্টা করেন আপনার ভিউয়ার্সদেরকে সত্যটা বলার জন্য, যেটা সত্য সেটা বলেন।
আচ্ছা
আপনার সত্যি বলবো, আপনার সামনাসামনি এই জিনিসটা কেমন লাগতেছে?
প্রত্যেকটা, আমি তো বারবার বলতেছি দর্শকদেরকে যে প্রত্যেকটা বিছানা চাদর একটা থেকে আরেকটা সুন্দর, মানে একটার মতো আরেকটা সুন্দর, ঠিক আছে?
আচ্ছা জি, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
সো কিন্তু প্রত্যেকের চয়েস তো এক এক রকম না, হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে আপনার নিবেন।
জি
খুবই সুন্দর প্রোডাক্টগুলো দেখতে।
আচ্ছা আচ্ছা, তো সবাইকে আন্তরিক মোবারকবাদ।
আচ্ছা
ইভেন আপনার ভাইয়েরা, বোনেরা, ভাবিরা, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সবাই একটা করে কমেন্ট করে যাবেন। ইভেন কোন দেশ থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে যাবেন। ইভেন কার কোন কালার পছন্দ সেটা বলে যে লিখে যান, আমরা ওই কালারটা দেখাবো।
আচ্ছা, ওকে,
আপনাদের পছন্দ অনুযায়ী আমরা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, দেখতে থাকেন, আমরা আরো বেশ কয়েকটা কালার দেখাবো, তারপর দাম জেনে জানাই দিব।
জি,
তবে লাইভে
আমরা এভাবে ধরতেছি, সবাই করে একটা করে একটা করে স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নেন।
ওকে,
যারা কেনার উদ্দেশ্যে নিয়ে লাইভটা দেখতেছেন তারা একটা করে একটা করে দুইটা করে পাঁচটা করে কমেন্ট করে যান।
হুম,
যদি আপনার দামের সাথে মিলে যায় আপনি কিন্তু একবারে সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ইভেন একজনকে দেওয়া হবে না, তিনজনকে তিনটে দেওয়া হবে।
হারুন রশিদ বলতেছে ভাই আমি যদি খালি বিছানা চাদর নিতে চাই তাহলে কি নিতে পারবো না?
হুম, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, যে যেভাবে নিতে চায়। যদি কেউ এক্সট্রা করে পর্দা নিতে চায়, যদি কেউ শুধুমাত্র বিছানা চাদর নিতে চায়, সবভাবে দেওয়া যাবে।
হুম,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সবাই।
যোগাযোগ করেন।
জি
আচ্ছা, এটাও দেখেন একটু আলপনা টাইপের। দেখেন এই যে আমাদের বাংলাদেশের যে চারুকলা একাডেমির আমাদের ভাই বোনেরা, স্টুডেন্ট ভাই বোনেরা কিন্তু এরকম সুন্দর সুন্দর আলপনা করে থাকেন।
জি
দেখেন ঠিক এইরকমই যারা একটু শৈল্পিক মন, যাদের শিল্পী মন, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি,
তবে ব্যাচেলার ব্যাচেলার আপু ভাইদের জন্য এটা বেস্ট হবে আমার মনে হচ্ছে।
স্মার্ট পিপলের, আচ্ছা আচ্ছা,
আর সবার জন্যই পছন্দ যাদের নিতে পারেন, অসুবিধা নেই।
স্মার্ট পিপলের স্মার্ট চয়েস ভাই।
চয়েস।
একটা কালার, এটা আসলে নেভি ব্লু বলা যায় আবার ব্ল্যাক বলা যায়, সবকিছুর সংমিশ্রণে একদম খুব চমৎকার একটা কালার করছে আর কি।
আচ্ছা,
তো এটা কিন্তু আপনার সবার পছন্দের একটা কালার ভাই, একেবারে ভাইরাল কালার ভাই।
হুম, মোহাম্মদ শাহ কি শাহাবুদ্দিন চিফ চিফ আচ্ছা ওনার নাম আর কি, উনি বলছে আপনাদের দোকানটা কোথায়?
আচ্ছা আচ্ছা, উনি খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করছে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ে দুই নম্বর রোডের পাশে টাওয়ার কমপ্লেক্স নামে মার্কেট নামে পরিচিত, বা শ্যামলী হল মার্কেটের বিপরীত পাশে টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায় shop number D zero five D zero six smart home collection ভাই।
হুম হুম
আর স্মার্ট হোম কালেকশন আসলে আপনি পেয়ে যাবেন স্মার্ট স্মার্ট কালেকশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গেল। আপনার স্ক্রিনশট দেন এইভাবে যে এটা আপনার লাগবে। দেখেন ও রে, মানে এমনও বিছানা চাদর আসছে এখন আপনার মানে পাঁচশো টাকার খাট হয়ে যাবে পাঁচ লাখ টাকা।
পুরো পাঁচ লাখ টাকার।
আপনার ভাঙাচোরা খাটের উপরে বিছাই দেন, লাখ টাকা দাম মনে হবে আপনার খাটেরই।
আচ্ছা আচ্ছা মিলু ভাই, আমি জানি না আপনার বাসাটাকে আপনি কত সুন্দর করে সাজিয়েছেন সেটা আমি জানি না, ইভেন আপনার রুমটা কত সুন্দর সাজিয়েছেন সেটাও জানি না, বাট আমি আপনাকে এটুকু এনশিওর করতে পারি, আপনি এ ধরনের একটা সেট আপ নিয়ে যাবেন, আপনার লাখ টাকার বাড়ি হয়ে যাবে কোটি টাকা, রুম হয়ে যাবে পুরো ফাইভ স্টার হোটেল ভাই।
ওয়াও, আচ্ছা, হুম, ও রে, হ্যাঁ, কোটি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কেউ আপনার বাসায় আসলে ভাই ওয়াও বলবে না, জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও।
দেখেন অবস্থা। ও রে,
হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার ভাই।
এই দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, কতটা সুন্দর দেখেন প্রিন্ট, মানে দেখে তো মনে হচ্ছে না যে এই প্রিন্ট গুলো আসলে কোনো সময় উঠার সম্ভাবনা আছে।
ভাই আবার বলছি, এটা এখানে কিন্তু কোনো রং কষ ইউজ করা হয়নি, এখানে ইউজ করছে আপনার প্রিন্ট, অর্থাৎ যেরকম আপনার গাড়িতে কিন্তু আপনার প্রিন্ট করা, প্রিন্ট কালার করা হয় আর কি, সেম এখানে আপনার প্রিন্ট করেছে, এই প্রিন্টের লাইফও এক ফোঁটা রং কষ উঠবে না।
হুম হুম প্রিন্ট। হুম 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 আচ্ছা,
ইভেন প্রয়োজনে যদি আপনার কোনো ভিউয়ার্স যদি কনফিউশন থাকে, একদম সার্ফ এক্সেল দিয়ে শুরু করে যে কোনো জিনিস নিয়ে আসেন, দোকানে ওয়াশ করে নিতে পারবে, সমস্যা নেই।
ও আচ্ছা, মাসুম খান ভাই বলছে আমার মনে হয় পুরা সেট আপ বত্রিশশো টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওনার মন্তব্য জানাইছে, আপনাদের মন্তব্যটা আপনারা জানান আমরা।
হ্যাঁ আশেপাশে আছে, মাসুম ভাই বলতেছি আপনি আশেপাশে আছেন, এর মধ্যে কমেন্ট করেন ভাইয়া।
আচ্ছা, এইটা হচ্ছে একটা কালার দেখেন, আমরা আর কয়টা কালার আছে?
আচ্ছা আরো বেশ কালার আছে ভাই, যাদের যদি আরো কালার দেখতে চায়, আরো কালার যদি দেখতে চায়, আরো ডিজাইন যদি দেখতে চায়, আমাদের হ্যাঁ ভিডিও কল দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা ছবি দিয়ে দেবো।
আমরা আর কয়েকটা কালার দেখাবো, ভিডিও কল দিবেন।
আর এছাড়াও আমাদের প্রবাসী ভাইরা বিশেষ করে বলে যে ভাই আমার বাড়িতে ইমুক জায়গায় শিমুক জায়গায়, ভাই এটা রক স্টার ভাই।
এ কি আগুন লাগাই দিছেন? ও রে, আচ্ছা কি জানি বলতেছিলেন?
হ্যাঁ তো আমার প্রবাসী ভাইরা অনেক সময় কল করে বলে যে ভাই আমার বাড়িতে বিভিন্ন বিবাহী পর্যায়ে, আমার বাড়িতে পুরুষ মানুষ নেই, এখন আমি প্রোডাক্টটা কিভাবে নিব?
হুম,
সেক্ষেত্রে আমরা বলতেছি আপনাদের বিশেষ সুবিধার্থে জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় চৌষট্টি হাজার গ্রামে ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দিই। আপনি দেখে শুনে বুঝে তারপর যে টাকা পয়সা দিয়ে মাল রাখতে পারবেন ভাইয়া।
মাল রাখতে পারবেন, রাইট।
হ্যাঁ
দেখেন এই যে আগুন লাগাই দিছে বিছানার উপরে, এইটা সে আগুন না, আগুন তো হয় গরম, আর এইটা এই আগুন হবে ঠান্ডা।
ভাই জি, কলিজে শীতল করে দিবে।
ও রে, আপনি চিন্তা করেন, দেখেন এই যে হালকা হালকা মানে কি বলে সিনেমেটিক যে ভিডিওগুলো হয়, সেখানে কিন্তু এরকম ফুলের মধ্যে হালকা হালকা পানি পানি একটা সিট সিট ভাব থাকে।
জি জি
আপনার বিছানার মধ্যে অল টাইম সিনেমেটিক ভিউ থাকবে।
জি,
আর থ্রি ডি দেখেন কতটা সুন্দর, দেখেন ও রে একবারে পুরা বিছানার মধ্যে আগুন লাগাই দিছে।
একটু দূর থেকে দেখেন তো ভাই এটা।
আচ্ছা, এটা কিন্তু ইয়েলো কালারের গোলাপ, কতটা সুন্দর ফুটে আছে।
হুম,
এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে গোলাপ, আর এটা হচ্ছে আপনার রেড কালারের ভেতরে থ্রি ডি গোলাপ, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা।
রেড কালার
দেখেন এইভাবে থাকলে আপনার বিছানাটা, চিন্তা করেন আপনার এখনো বিয়ে হয় নাই, বিছানা চাদর দেখে আপনার বিয়ে কনফার্ম।
বিয়ে কনফার্ম ভাই।
ও রে, আচ্ছা,
যারা প্রিয় মানুষকে ভালোবাসেন, ভালোবাসার গোলাপ, ভালোবাসা ভালোবাসা ভালোবাসার লাল গোলাপ কিন্তু দিতে পারেন।
হুম,
আর এখানে শুধু লাল গোলাপ না, হলুদ গোলাপ আছে, সবুজ গোলাপ আছে, যার যেটা পছন্দ নিতে পারেন, সমস্যা ভাই।
সব আছে একসাথে। একটু তুলে ধরেন তো ভাই, জিনিসটা তো অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা একটু দেখেন ভালোভাবে,
ও অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে এটা।
অসাধারণ ভাই।
আচ্ছা, আবার সাইড দিয়েও কিন্তু সেম সেম প্রিন্ট করা আছে, দেখেন এই যে।
ইভেন গাছও আছে ভাই, এই যে দেখছেন কচি পাতা আছে একবারে।
ও রে, আবার গাছও আছে, এত সুন্দর মানে প্রিন্ট এখন বিছানা চাদরে চলে আসছে, কল্পনা করা যায়।
জি ভাই,
দেখেন
ভাই বললাম না লাখ টাকার ফিল পাবেন, এখন হাজার টাকা ভাই, হাজার টাকা কিন্তু পাবেন।
হাজার টাকা দিয়ে। আচ্ছা, মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই বলতেছে লাইভের শেষে সবগুলার কি একটা একটা প্রাইস বলা যায় আরেকবার?
হ্যাঁ অবশ্যই ভাই। আরেকটা কথা খুব চমৎকার একটা খুব ইম্পর্টেন্ট একটা কমেন্ট করছে, আমি আপনি যে কোনো একটা কাপড় চোপড় দোকানে গেলে দেখা যা দেখা আমার একটা পাঞ্জাবি চয়েস দিচ্ছে, আপনার পছন্দের কারণে কিন্তু আপনার দামটা কিন্তু এদিক সেদিক হয়।
হুম,
একমাত্র স্মার্ট হোম কালেকশনে ভাই আসবেন আপনি, একশোটা কালার দেখবেন, একশোটা ডিজাইন দেখবেন, যেটা মন চায় আপনার একশোটা দেখে দাম কিন্তু সবগুলো একদম এক রেট থাকবে, কোনোটা কিন্তু দাম বাড়তি নেওয়া হবে না।
আচ্ছা, ওকে,
অর্থাৎ এখানে যেটাই নেন আপনার দাম ফিক্স থাকবে, ইভেন আপনার সবগুলো এক দামে থাকবে। জি
আচ্ছা আমরা একটু ক্যামেরাটা ধরবো। দেখেন অনেকগুলা প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আমরা দেখাইলাম, দেখেন এইটাও কিন্তু টোটালি আনকমন।
আনকমন।
যাদের এইটা পছন্দ হবে জাস্ট খালি এইভাবে আমি ক্যামেরাটা ধরলাম, এইভাবে স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিয়ে বলবেন ভাই এইটা আমার লাগবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একটু বৈশিষ্ট্য বলি, যারা চায় তার মানে তার পুরোটা খাট জুড়ে ফুলে ফলে ভরা থাকবে এবং পুরো খাট জুড়ে ডিজাইন থাকবে, তারা কিন্তু এই বেডশিটটা নিতে পারে।
আচ্ছা আমরা নেক্সট কালেকশন চলে যাব। হুম আচ্ছা খুব সুন্দর, আচ্ছা এটা গেল।
খুবই ইউনিক একটা ডিজাইন ভাই, খুব সুন্দর।
আমরা আর কয়েকটা কালার দেখাবো, দ্রুত যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবে।
জি
দেখেন মানে কথা না বললেই না, চিন্তা করেন তো।
ভাই, এটা এটার নাম কি জানেন ভাই?
হ্যাঁ আচ্ছা
তিনটা গোলাপি গোলাপ। আপনার একটা দুইটা তিনটা, এটার নামই গোলাপি গোলাপ, গোলাপি গোলাপ, গোলাপি গোলাপি।
হুম গোলাপি গোলাপ। আচ্ছা আচ্ছা দেখেন কতটা সুন্দর,
কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাই।
মানে গোলাপ তো গোলাপি, তার মধ্যে হচ্ছে আবার গোলাপি কালার, মানে এখানে গোলাপি গোলাপ, খুব সুন্দর।
গোলাপ তো গোলাপি কালার ভাই, গোলাপি গোলাপ।
আচ্ছা হ্যাঁ
নামকরণটা খুব চমৎকার হয়েছে ভাই। ইভেন দেখেন পুরো ফুলটা ফুটন্ত ফুল ফুটে যাচ্ছে, মনে হচ্ছে যে এখানে ফুলটা বসিয়ে দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ রাইট।
সাথে আছে বাটারফ্লাই, ম্যাচিং ম্যাচিং, উড়ু উড়ু মন থাকবে বাটারফ্লাই এর সাথে ভাই।
আর সবকিছু তো ম্যাচিং ম্যাচিং পাচ্ছেনই। ওকে ওকে আচ্ছা হাই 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 হাই, এইটাও কোনো বিছানা চাদর, দেখেন কি অবস্থা, মানে দেখেন মানে স্বর্ণ দিয়ে মনে হচ্ছে, পাতাটা ডিজাইন দেখছেন, ও রে পুরাই মাথা নষ্ট।
দেখেন এটাও বিছানা চাদর ভাই।
বাহ ভাই, কালার কি আসলে থাকবো নাকি?
এটা ভাই কালার রং কোষ কালার ববলিনের জন্য আছে ভাই পাঁচ বছরের গ্যারান্টি, মানি ব্যাগ গ্যারান্টি ভাই।
তার মানে পাঁচ বছর যেহেতু কালারের গ্যারান্টি দিচ্ছে, কমসে কম তো মনে করেন দুই তিন বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ কি ভাই দুই তিন বছর মিয়া, এক প্রজন্ম কিনে দিয়ে যাবে, কয়েক প্রজন্ম ইউজ করে যাবে, এটা সে জিনিস নিয়ে এসেছি মিয়া।
<laughs> দেখেন আমি একটু যে অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা চিন্তা করেন, মানে ওই পাশে যদি আপনার মানে পর্দাগুলো থাকে ম্যাচিং ম্যাচিং, মানে দেখতে কেমন লাগবে। ওকে আসলেই কিন্তু আজকে মুগ্ধ হয়ে গেলাম আমি নিজেই। দর্শকদের কেমন লাগছে একটু কমেন্ট করে আপনারা জানাবেন।
কমেন্ট করে জানিয়ে যাবেন। বিলু ভাই, ভাই আমি কি দামটা বলবো ভাই?
আচ্ছা এই এইবার চলে আসবো প্রাইজিং এ, দাম বলে দেন এবার।
ভাই এখানে অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, আপনার সম্মানিত ভিউয়ার্সরা, সম্মানিত ক্রেতারা, অনেকে আট হাজার, নয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার টাকা মন্তব্য করছে।
হুম কি কি থাকবে আবার একটু বলে দেন, নইলে যারা লাইভে পরে যুক্ত হয়েছে তারা বুঝতে পারবে না।
খেয়াল করবেন দুইটা পাঁচ কুচির করে কিং সাইজের পর্দা থাকবে, দুইটা থাকবে।
পর্দা থাকবে, হুম
আপনার যত বড় জানালা হোক এটা কাভারেজ করে নেবে, দুইটা থাকবে।
হুম
এরপর আপনার দুইটা মাথার বালিশের কাভার,
দুইটা মাথার বালিশের কাভার থাকবে, হুম পাঁচটা হয়েছে,
একটা কোল বালিশের কাভার, কয়টা হয়েছে ভাই? পাঁচটা হয়েছে, পাঁচটা। এরপর একটা চাদর থাকবে, ছয় পিসের সেট থাকবে।
হুম
আপনি যদি এক একটার দাম যদি এক হাজার টাকা করে চিন্তা করেন ভাই, ছটার দাম কত আসে ভাই?
ছয় হাজার,
ছয় হাজার টাকা। আমি কি বলছি ভাই, অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দিব।
হুম
অর্থাৎ আপনার আজকে একদম ম্যাক্সিমাম কোয়ালিটি দিয়ে মিনিমাম প্রাইস দিয়ে দিচ্ছি।
হুম
আপনি এখান থেকে যে কোনো সেট আপে নেবেন মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা ভাই।
ফাইনাল প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা সো কি কি থাকবে আবার একটু বলে দিবেন।
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর।
দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশ, একটা চাদর, দুই তিন চার
কয় পিস আছে ভাইয়া? চার পিস। এখানে থাকবে দুইটা কিং সাইজের পর্দা পাঁচ কুচির।
পর্দা,
দেখেন আমি একটু বুঝার জন্য বলতেছি, আমার এই মাথা থেকে ওই মাথা সাড়ে পাঁচ ফিট প্লাস হবে এক একটা পর্দা,
হুম। রাইট, ওকে, এই হচ্ছে আপনার টোটাল ছয় পিসের সেট।
ছয় পিসের সেট।
তো যাদের ভালো লাগবে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে তারপরে কিন্তু যার যেটা ভালো লাগবে আপনারা পাঠিয়ে দিবেন। একজনে যদি ভাই দুই তিনটা নেয় তাহলে কোন সুবিধা আছে?
ভাইয়া হয়তো ডেলিভারি চার্জটা একটু ফ্রি করে দেওয়া যাবে আর কি, প্রাইসে কিছু করা যাবে না, আমাদের এক পিস নিলে যে দাম।
আর যারা যারা অর্ডার করবে অনেকেই টাকা পাঠাতে ভয় পায়, তাদের জন্য কি বলবেন?
হুম জি, তো সেক্ষেত্রে আমি আপনাকে বলি ভাই, আমাদের ভিডিও কলের মাধ্যমে দোকান প্রোডাক্ট সবকিছু দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, শুধু আমার থেকে না, আপনারা যেখান থেকে মালামাল কিনেন আগে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, সবকিছু যাচাই বাছাই করে তারপরে যে যদি মনে হয় যে ডেলিভারি চার্জটা দেওয়া দরকার তারপরে যে দিন, এর আগে আপনার প্রতারিত হইন না।
আচ্ছা আচ্ছা, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।